নমস্কার। 13 August 2025 থেকে 18ই জুন 2026, অর্থাৎ এই 309 দিন, মোট 309 দিন বৃহস্পতি পুনর্বসু নক্ষত্রে গোচর করবে, অর্থাৎ দেবগুরু নক্ষত্রের পরিবর্তন করছেন। তাহলে 13 August to 18 June 2026, এই 309টি দিন বৃহস্পতি তার নিজের নক্ষত্র পুনর্বসুতে গোচর করবেন, যেটি বৃহস্পতির নিজের নক্ষত্র এবং সুফল প্রদায়ক। তাহলে আগামী এই 309টা দিন এর গুরুত্ব কি? আমরা জানি বৃহস্পতি হল দেবতাদের গুরু, দেবগুরু, এবং বৃহস্পতি প্ল্যানেটটি আমাদের সুখ, সমৃদ্ধি, অর্থ, টাকা পয়সা, মান সম্মান, জ্ঞান, নাম, নেম অ্যান্ড ফ্লেম, আপনার সেলফ একটা আইডেন্টিফিকেশন, নিজের ব্যক্তিত্ব ইত্যাদি সুফল প্রদান করে থাকেন বা সুফল প্রদায়ী একটি গ্রহ। তাহলে এহেন অবস্থায় এই পুনর্বসু নক্ষত্র, যেটি তার নিজের নক্ষত্র, সেই নক্ষত্র দিয়ে তিনি যখন পাস করবেন বা গোচর করবেন, তখন আমাদের এই 12টি রাশির জাতক জাতিকাদের জীবনে কি প্রভাব পড়বে তা নিয়ে আজকের আমার মূল আলোচনা বিষয়। এছাড়াও একটি কথা বলি, মিথুন রাশিতে এখন বর্তমান বৃহস্পতি বা দেবগুরু অবস্থান করছেন। সেখান থেকে 13 ডিগ্রি, 13.20 ডিগ্রি এক একটি রাশিতে বৃহস্পতি থাকেন। তাহলে সেক্ষেত্রে মিথুন রাশিতে 10 ডিগ্রি এবং কর্কট রাশিতে লাস্ট 3.20 ডিগ্রি অবস্থান করছেন পুনর্বসু নক্ষত্র। তাহলে পুনর্বসু নক্ষত্র মিথুন রাশিতে আছে 10 ডিগ্রি এবং লাস্টের 3.20 ডিগ্রি আছেন কর্কট রাশিতে। তাহলে এই যে 12টি রাশির মধ্যে 10টি রাশি ছাড়া মিথুন রাশি এবং কর্কট রাশির ওপর একটা অতিরিক্ত প্রভাব বা গুরুত্ব বর্তাবে বা প্রভাব বিস্তার করবে এই দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পুনর্বসু। পুনর্বসু কথাটার অর্থ কী? পুনর্বসু নক্ষত্রর নাম কোত্থেকে এলো? পুনর্বসু মানে হলো পুনর্বাস, পুনর্বাস থেকে পুনর্বসু, পুনর্বাস কথা থেকে পুনর্বসু এসছে, অর্থাৎ রিভ্যালুশন, নতুন করে কিছু তৈরি হওয়া, গঠন হওয়া, বিগত দিনে আপনি হয়তো টাকা পয়সা, সম্মান, মান সম্মান, টাকা পয়সা, কর্ম, প্রেম, দাম্পত্য, আপনার জায়গা জমি, বিষয় আশয়, হ্যাঁ, ব্যাংক ব্যালেন্স, নানা দিক থেকে রাজনৈতিক, পড়াশোনা, উচ্চশিক্ষা, সন্তান সন্তানাদি, পিতা মাতা, হ্যাঁ, শেয়ার মার্কেট, বিভিন্নভাবে বিভিন্ন দিক থেকে আপনি হয়তো নানা রকম গোলযোগ বা গোলমালের মধ্য দিয়ে কাটিয়েছেন। তাই এই 13ই অগস্ট থেকে 18ই জুন 2026 এই 309টা দিন পুনর্বসু নক্ষত্রে দেবগুরু বৃহস্পতি প্রবেশ করে বা সঞ্চার করে এই 309টা দিন আপনার জীবনকে একটা নতুন মোড় দেবে, নতুন দিগন্ত বা দিক দর্শাবেন, একটা নতুনভাবে আপনার জীবনযাত্রা মান পরিবর্তন করবেন, সুখ সমৃদ্ধি প্রদান করবেন, ঝামেলা অশান্তি ইত্যাদি নানা জঞ্জাল সরিয়ে আপনাকে একটা সুসমৃদ্ধির পথে নিয়ে যাবেন। তাই এই 309টা দিনের গুরুত্ব 12টি রাশির জাতক জাতিকাদের জীবনে অপরিসীম। তাহলে আসুন বন্ধুরা, আলোচনা করি এর প্রভাবে এই 309টা দিন পুনর্বসু নক্ষত্র অর্থাৎ বৃহস্পতির নিজের নক্ষত্রে প্রবেশ করে মিথুন রাশি এবং কর্কট রাশি তো অবশ্যই, এছাড়াও যে 10টি রাশি আছে, টোটাল 12টি রাশির জাতক জাতিকাদের জীবনে এই 309 দিনের প্রভাব বা গুরুত্ব কী হবে, টাইম অফ কোয়ালিটি কী হবে এবং তাদের জীবনে কি প্রভাব পড়তে চলেছে, আপনার ভাগ্য বৃহস্পতির এই পুনর্বসু নক্ষত্রে গোচর করার ফলে ভাগ্য কোন দিকে নিয়ে যাবে তা নিয়ে আমরা আলোচনা করব। তো আসুন দেখে নিই। মিথুন রাশির ক্ষেত্রে আপনারা হচ্ছেন জুডিয়েক সাইন জেমিনি। তো মিথুন রাশির অধিপতি রাশি এবং লগ্নের অধিপতি গ্রহ হচ্ছে বুধ, কেমন? তাহলে জুডিয়েক সাইনে আপনারা থার্ড হাউস। তো মিথুন রাশির এই 309টা দিন অর্থাৎ 13ই অগস্ট 2025 থেকে 18 জুন 2026, এই 309টা দিন আপনাদের কিন্তু দাম্পত্য জীবনে প্রচুর অশান্তি, কলহ, ঝামেলা ইত্যাদি কিন্তু তৈরি হতে পারে, প্রচণ্ডভাবে তৈরি হতে পারে এবং সেটা মামলা মোকদ্দমা এবং কোর্ট অবধি গড়াতে পারে। তাই দাম্পত্য জীবনে এই 309টা দিন সতর্ক থাকা উচিত, একটা ব্যালেন্স করে রাখা উচিত যাতে করে এই আইনগত জটিলতা থেকে এড়িয়ে চলা যায়। দুই হচ্ছে, এতদিন ধরে চলতে থাকা কারোর সঙ্গে আপনার যে একটা বন্ডিং হচ্ছিল না, একটা দূরত্ব বা ডিস্টেন্স তৈরি হয়েছিল, বা কথা বলা বন্ধ ছিল, এই সমস্ত যে রিলেশনশিপ, এই রিলেশনশিপগুলো কিন্তু নতুন করে একটা অক্সিজেন পেয়ে গেল এই 309টা দিনের মধ্যে। ফেলে আসা দিনগুলো যেগুলোকে আপনাকে বাকরুদ্ধ, অবরুদ্ধ, দমরুদ্ধ করে রেখেছিল, সেই সমস্ত সম্পর্কগুলো কিন্তু আস্তে আস্তে শিথিল হবে, মলিনতা পাবে, হ্যাঁ, একটা পোলাইটলি বা ব্যালেন্সলি, স্মুথলি চলতে থাকবে। 3 নম্বর কথা, আপনারা প্রচণ্ডভাবে এই 309 দিনের মধ্যে কর্মসূত্রে হোক বা নিজের কারণে হোক, ব্যক্তিগতভাবে হোক, অনেক ধর্মীয় স্থান, পাহাড়, সমুদ্র, নদীতে, হ্যাঁ, বেড়ানোর জায়গা, ভ্রমণের সুযোগ বা যোগ তৈরি হচ্ছে। তো ভ্রমণের দিকে কিন্তু আপনারা গেলেও, ভ্রমণের যোগ তৈরি হলেও কিন্তু ভ্রমণের দিকটা কিন্তু সাবধান, কারণ কি একটা বিপদের আশঙ্কা দেখা যাচ্ছে। এই সময় আপনাদের কিন্তু শারীরিক দিক থেকে, অর্থাৎ স্বাস্থ্য পার্ট, হেলথ পার্ট, আপনারা খুব সাবধানে থাকবেন, কারণ এই সময় কিন্তু আপনার স্বাস্থ্যের অবনতি হতে পারে। বিশেষ করে অনিদ্রা জনিত কারণে চোখের সমস্যা, চোখ খচখচ করা, মাথা যন্ত্রণা, স্কিনের প্রবলেম, হ্যাঁ, মাথা, হাত, কোমর, পা ইত্যাদি যন্ত্রণা, আর্থারাইটিস ইত্যাদি কিন্তু হতে পারে। এবং সন্তানকে নিয়ে নানা রকমভাবে শারীরিকভাবে স্বাস্থ্যহানি হতে পারে, পিতার স্বাস্থ্যহানি হতে পারে। এইগুলি একটুখানি সতর্কভাবে আপনাকে দেখে চলতে হবে এই 309টা দিন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে অন্যদের জানতে সুযোগ করে দেবেন। আর দয়া করে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার মোটিভেট করবেন। জয় মা তারা। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের ভিডিওতে। এবার আসবো কর্কট রাশিতে। নমস্কার।